নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জ্ঞান ভান্ডারের পক্ষ থেকে আমি শ্রী সন্তু চক্রবর্তী আপনাদের সকল দর্শক বিন্দুকে এই চ্যানেল স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব যে গোময় এবং গোমূত্র এত পবিত্র কেন এবং এনাদের অর্থাৎ এই গোময় গোমূত্র ছাড়া কোনো শাস্ত্রীয় কর্ম কিন্তু হয় না। আপনারাও এটা জানেন, যে কোনো পূজাদির ক্ষেত্রে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, যে কোনো কর্ম এই গোমূত্র এবং গোময় ছাড়া হয় না। তার কারণটা কি এবং এটি এত পবিত্র কি হিসেবে মান্যতা দেওয়া হয় না? ছোট্ট শাস্ত্রীয় একটি মত আছে, তো আপনাদেরকে ছোট গল্পের আকারে একটুখানি বলবো যে গোমূত্র এবং গোময়ের মধ্যে মা লক্ষ্মী দেবীর অ্যাকচুয়াল বাস, গোময়টা মা লক্ষ্মী দেবীর স্বরূপা বা তার স্থান বা তার বাস আপনারা ধরতে পারেন। তো এটার ছোট্ট গল্প আপনাদের কিভাবে বলি না, আপনারা সকলে গোয়াল ঘর নামটা শুনেছেন, যেখানে গরুর বসবাস, অর্থাৎ আমরা এই কলিযুগে গরুর বসবাসকে গোয়াল ঘর বলি। সত্যযুগে যখন এই গোমাতা বা গাভী দেবী স্বর্গে বসবাস করতেন তখন তার নাম ছিল গোলক বা গোলঘর। এই গোলক বা গোলঘর থেকেই অ্যাকচুয়াল গোয়াল ঘরের শব্দটা উৎপত্তি হয়েছে। তা সেই সময় সত্যযুগে এই গাভী মাতা কিন্তু একটা প্রধান দেবী ছিলেন। হিন্দু সনাতন শাস্ত্রে তিনি একজন প্রধান দেবী ছিলেন। তার সর্ব অঙ্গে যে যে দেবদেবীর স্থান ছিল তারাই কিন্তু একটা উচ্চ মার্গের দেবদেবী হতে পেরেছিলেন। মানে তিনি যাকে মনে করেছিলেন যে আমি এই জায়গায় এনাকে স্থান দেব, তিনি খুব বড় মাপের দেবদেবী হতে পেরেছিলেন পরবর্তী ক্ষেত্রে। আমি এটা গল্পের আকারে আপনাদেরকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করছি। তো সেই সময় মা লক্ষ্মী দেবীর কিন্তু অত প্রচার ছিলেন না। তো মা লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু নারায়ণকে বললেন যে স্বামী, আমার তো সেইভাবে তিলকে এত প্রচার নেই, তো আপনি যদি কৃপা করে আমাকে একটা কিছু ব্যবস্থা করে দেন। তো সেই সময় তিনি বললেন যে আপনি গোলকে যান, সেখানে গাভী মাতা আছেন, আপনি গাভী মাতাকে অনুরোধ করুন যে তার শরীরের কোনো একটি অঙ্গে যেন আপনার একটি স্থান দেন। তো শ্রী বিষ্ণু নারায়ণ দেবের কথায় তার স্ত্রী মা লক্ষ্মী দেবী গোলকে গেলেন স্বর্গের। সেখানে গিয়ে গাভী মাতার সাথে এই বিষয়ে কথা বললেন। তো গাভী মাতা অ্যাকচুয়ালি একটি অহংকার বশতই তাকে তার শরীরের কোনো জায়গায় স্থান দিতে রাজি হননি। তো মা লক্ষ্মী দেবী তাকে অনেকভাবে অনুরোধ করেন যে আপনি আমাকে স্থান দিন।